হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আপনাদের একটা নতুন জিনিস দেখাবো, তো সাথে থাকুন। এই যে জিনিসটা হলো আমাদের বাসার যে ছাদ, সেটা তো দেখেন, কিন্তু আমাদের মেন ছাদটা হলো এইটা, যে অরিজিনাল গাছ এগুলো ছাদে, মানে এটাই মেন ছাদ। তো ছাদটা আবার এইখানে অনেক কি চাষাবাদ করছে, অনেক কিছু সুন্দর, অনেক কিছু আছে ওইদিকে আরও দেখতে ভালো লাগে। যে মেয়ে আসছে আজকে, এই ছাদে আসা হয় না আমাদের, কারণ আমার বাসার নিচে বাসায় একটা ছাদ আছে তো, এই যে এটা থাই গ্রাস, লেমন গ্রাস আর কি, তো তুলসী গাছ, গোলাপ, এই যে ডালিম ধরে আছে, কি সুন্দর মাশাআল্লাহ,
আমরা কমলা ডালিম, ডালিম গাছ মাশাআল্লাহ।
সুন্দর গাছগুলা না।
এই যে আমার তোমার বাসা ছিল এটা।
এই যে লেবু পাতা লাগলে এখান থেকে নিয়ে যাবে। এই যে আরেকটা লেমন গ্রাস, এই যে কাটা মুকুট, ওয়াও। আমি এটার থেকে ডাল নিছিলাম, সেটা আমার বাসায় হইছে ছোট্ট, তো সুন্দর। এই যে আমাদের ছাদ কিন্তু এইটুকুই না, এটা হলো অর্ধেক অংশ। ছাদটার সিস্টেমটা হলো মানে এই যে এখানে যে লিফটের ঘর, এটা লিফটের ঘর, আর এই যে এটা হলো এই পানির ট্যাঙ্কি উপরে, আর এই যে সিঁড়ি দিয়ে উঠে, সিঁড়ি দিয়ে উঠলাম, সিঁড়ি দিয়ে উঠে হলো দুই পাশে ছাদ, ওই পাশটা আর এই পাশটা। তো এই যে এটা লিফটের মেশিন টেশিন রাখা এটার ভিতরে, বক্সের ভিতরে। আর এই যেখানে অনেকে গাছ টাছ লাগাইছে, ঠিক আছে। এই যে কাটা মুকুট, মানে আমি মেনলি নিছিলাম এইটার ডাল, ওইটারটা না, মানে এই ছাদ থেকে নিছিলাম, তো ওইটাই হইছে আমার। এই যে কি সুন্দর পুঁইশাক হইছে নে, কাটে কেটে কেটে নেয়, আমারও করতে হবে দেখি। তো ভালো লাগে ছাদে আসলে আর কি, মনটা ভরে যায়। আর যে কাটা মুকুটটা বেশি বেশি ফুটে আমার বাসায়, আপনারা দেখেন, ওইটা হলো ওইটার জাত সম্ভবত, না ওইটা না, ওইটা কালারটা পিঙ্ক কালার, আমারটা রেড। এইখান থেকেই নেয়া, আমার মনে নাই কোনটার, যাই হোক। তো এই ছাদটার গাছ, মানে এই গাছ দেখতে আমার এত ভালো লাগে। এখান থেকে একদিন থাই গাছের একটা, আমার এটা নাই, এটা নিতে হবে, মাটি নাই, মেন কথা আমার মাটির জন্য আমি গাছ লাগাইতে পারছি না। একজন মিষ্টি কুমড়া লাগাইছে সবজির খোসা টোসা দিয়ে বালতির মধ্যে, ভালো লাগতেছে। এই যে আরও খোসা টোসা রাখছে, তো এটা দিয়েই আর কি ভালো হয়। আমি দেখি লাউ গাছ লাগাবো আর সিম গাছ লাগাবো। তো এই তো এই কাটা মুকুটটা আমার কাছে বেশ ভালো লাগছে। জি যে লাল, আমারটা হলো এইটা, এই যে লাল, বুঝতে পারছি, ঠিক আছে। আর এই যে তো আমি এখান থেকে নিয়ে নিন, লাগাবো আরও গাছ। আরেকজনে কলমি শাক করছে, এখান থেকে কলমি নেয়। তো আর আমার ছাদটা কি দেখতে চান? যে আমার ছাদটা দেখাই, খুবই সিম্পল শর্টকাট। আমার ছাদটা অনেক সুন্দর।
এইটা হলো আমার ছাদ, এই যে আমার গাছ দেখেন আপনারা, আপনাদের তো দেখাই আমি। এটা হলো আমার ছাদ, ওই যে আমার পুঁই শাক, আমি মাটিটা আজকে রোদে দিচ্ছি, এই তো। আর এটা হলো আমাদের মেন ছাদ, এখান থেকে জায়রাকে দেখা যাচ্ছে, ঢাকা শহরের ভিউটা দেখাচ্ছি আপনাদের। আর এটা জিনিস দেখাই আপনাদের, আমার ছাদটা নিচে দেখে এত কিছু দেখা যায় না, বাট এখান থেকে অনেক কিছু দেখা যায়। ওই যে এয়ারপোর্ট দেখা যাচ্ছে, এই যে যেটা এয়ারপোর্ট দেখা যায়, এই তো। মাঝে মাঝে বিমান ল্যান্ড করলে আমার আগের বাসার থেকে তো অনেক কিছুই দেখতে পারতেন যে বিমান উঠা নামা করে, এখান থেকেও বিমান উঠাটা দেখা যায়, নামাটা দেখা যায় না। তো আগের বাসা থেকে নামাও দেখা যায়, তো উঠাও দেখা যায়। তো আয়রামন কি করতেছে ওই ছাদে আসার পর থেকে। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আমার চ্যানেলটা একটু গ্রো করাই দেন আপনারা, বেশি বেশি লাইক সাবস্ক্রাইব করে দেন। আর ওয়াচিংটা হচ্ছেই না ইদানিং, খুব কষ্ট লাগে ভিডিও বানাইতে, এই আর কি অবস্থা। মনটা মরে যায় যখন দেখি ভিডিওতে ওয়াচিং হয় না, 10টা 20টা 25টা নামমাত্র। তো এগুলো দেখলে মনটা এত খারাপ লাগে বলার ভাষা নাই। তো আপনারা বেশি বেশি লাইক সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার মনটা ভালো হবে, আর বেশি বেশি ভালো ভিডিও দিতে পারবো আমি। ভিডিও যদি ওয়াচিং বেশি হয় তখন মনে চায় যে ভালো ভালো ভিডিও করি, তাছাড়া মনে হয় না যে ভিডিও বানাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।